নমস্কার, আজকের জ্যোতিষভিত্তিক বিশ্লেষণে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের জানাতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসটি কেমন যাবে, গ্রহের অবস্থান, রাশিচক্রের প্রভাব এবং জীবনের নানা দিক নিয়ে বিশদ আলোচনা করব। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি, যার অধিপতি গ্রহ শনি। এই রাশি বিজ্ঞান, উদ্ভাবন, মানবতা এবং ভবিষ্যৎ চিন্তার প্রতীক। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত চিন্তাশীল, মৌলিক, স্বাধীনচেতা এবং প্রগতিশীল মানসিকতার হন। এরা অনেক সময় নিজেরাই নিজেদের পথে হাঁটতে পছন্দ করে, তাই জীবনে একটু দেরি হলেও স্থিতি ও সাফল্য এদের পাওয়া সম্ভব হয়। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে অবস্থান করেছে, ফলে পারিবারিক শান্তি এবং মানসিক স্থিতি বজায় থাকবে। তবে শনির প্রভাব, যিনি এখন আপনার নিজের রাশিতে অর্থাৎ কুম্ভে গমন করছেন, তিনি আত্মসমালোচনার সময়, আত্ম উন্নতির সময় নিয়ে আসছেন। এই সময় আপনাকে একটু সংযম ও ধৈর্যের সঙ্গে চলতে হবে। এই মাসে সূর্য, মঙ্গল ও বুধের অবস্থান নানা রকম পরিবর্তন এনে দিতে পারে কর্মক্ষেত্রে ও অর্থ সম্পর্কের ক্ষেত্রে। রাহু ও কেতু অষ্টম ও দ্বিতীয় স্থানে থেকে কিছু রহস্যময় বা গোপন বিষয়ে উদ্ভব ঘটাতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ প্রতিটি গ্রহের চলনেই কিছু শিক্ষা ও সুযোগ নিয়ে আসে। আমরা এখন ধাপে ধাপে জানব আগস্ট মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, প্রেম ও পারিবারিক সম্পর্ক এবং ছাত্রছাত্রীদের জন্য সময়টা কেমন যাবে। তাই রাশিফল শুনুন মনোযোগ দিয়ে, কারণ মাস জুড়ে সঠিক সিদ্ধান্ত নিতে এই বিশ্লেষণ আপনাকে দেবে পথ নির্দেশ। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মাসে কর্মজীবনের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি কিছুটা মিশ্র ফলদায়ক হতে চলেছে। শনি নিজ রাশিতে অর্থাৎ কুম্ভে অবস্থান করছেন, যা একদিকে যেমন কর্মে স্থায়িত্ব ও দায়িত্ববোধ জাগাবে, ঠিক তেমনি পরীক্ষার সময়ও নিয়ে আসবে। শনি চাইছেন আপনি নিজের কাজের প্রতি আরও বেশি মনোযোগী হন, দায়িত্বশীল হন এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যান। অন্যদিকে মাসের প্রথমার্ধে সূর্য ও মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, যা ব্যবসায়ীদের জন্য কিছু চ্যালেঞ্জ এনে দিতে পারে। পার্টনারশিপে ভুল বোঝাবুঝি বা অহংবোধের সংঘাত হতে পারে। তবে চাকরিজীবীদের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং সময় মতো কাজ শেষ করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়বে। মাসের মাঝামাঝি সময় থেকে বুধের গোচর দশম ঘরে প্রবেশ করতে পারে, যা যোগাযোগ, পরিকল্পনা এবং IT, media বা পরামর্শ ভিত্তিক কাজে যুক্ত জাতকদের জন্য এক ভালো সময় নির্দেশ করছে। যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন তাদের জন্য আগস্টের দ্বিতীয়ার্ধে কিছু সুসংবাদ এনে দিতে পারে। বিশেষ করে যারা বিদেশ সংক্রান্ত চাকরি বা সরকারি ক্ষেত্রে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অগ্রগতি দেখা যেতে পারে। কিছু কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় হঠাৎ কোনো ট্রান্সফার, পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধির খবর পেতে পারেন, যদিও তার সঙ্গে কিছু অতিরিক্ত চাপও থাকবে। মনে রাখবেন, এই মাসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, দলগত কাজে সক্রিয় থাকা এবং অহং ত্যাগ করে কাজ করাই আপনার জন্য লাভজনক হবে। শনিবারে কালো তিল বা তিল দান করলে কর্মক্ষেত্রে বাধা কাটবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন, কারণ এই মাসে হঠাৎ সিদ্ধান্ত কিছু বিপদ ডেকে আনতে পারে। সারসংক্ষেপে বলা যায়, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কর্মক্ষেত্রে নিজেদের প্রমাণ করার সময়।
ধৈর্য, নিষ্ঠা এবং সঠিক কৌশলের মাধ্যমে আপনি এই সময়কে নিজের পক্ষে আনতে পারবেন। এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সচেতন থাকা প্রয়োজন, কারণ শনি এই মুহূর্তে আপনার জন্মরাশিতে অবস্থান করছেন, যা দীর্ঘমেয়াদী মানসিক বা শারীরিক ক্লান্তি তৈরি করতে পারে। শনি যখন স্বরাশিতে থাকে তখন সে নিজে পরীক্ষা নেয়। এই সময় আপনি হয় আত্ম উন্নতির পথে অগ্রসর হবেন, নয়তো অবহেলার ফলে স্বাস্থ্যগত কিছু সমস্যা আপনাকে ভাবিয়ে তুলতে পারে। বিশেষ করে এই মাসে কোমর, হাঁটু, হাড়ের জয়েন্ট ও স্নায়ু ব্যবস্থা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। যারা দীর্ঘ সময় ধরে বসে কাজ করেন বা যাদের ওয়ার্ক শিডিউল অত্যন্ত ব্যস্ত, তাদের মধ্যে ব্যাক পেন বা ঘাড়ের ব্যথার সমস্যা দেখা দিতে পারে। শনি হাড় ও স্নায়ুর গ্রহ, তাই এইসব উৎসর্গকে হালকাভাবে নেবেন না। মাসের মধ্যভাগ থেকে চন্দ্র ও কেতুর প্রভাব আপনার অষ্টম স্থানে পড়তে পারে, যার ফলে কিছু হঠাৎ শারীরিক অসুস্থতা বা গোপন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন রক্তচাপ বেড়ে যাওয়া, অনিদ্রা বা হজমের সমস্যা কিংবা ইউরিনারি ইনফেকশন এসব ঘটতে পারে। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও কিছু চ্যালেঞ্জের সময় এটি। অতিরিক্ত চাপ, চিন্তা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে। এই সময় মেডিটেশন, যোগব্যায়াম এবং নিয়মিত ঘুম আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যারা পূর্বে থেকেই দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি, এদের জন্য এই মাস চিকিৎসকের পরামর্শ ও নিয়মিত রুটিন মেনে চলা অত্যন্ত প্রয়োজন। সারসংক্ষেপে বলা যায়, আগস্ট মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য রক্ষা সম্পূর্ণভাবে নির্ভর করছে সচেতনতা, নিয়মমাফিক জীবনযাপন এবং মানসিক ভারসাম্যের ওপর। এই সময় আপনি যতটা নিজের শরীর ও মনের যত্ন নেবেন, ভবিষ্যৎ ততটাই মসৃণ হবে। এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটি মিশ্র প্রভাবযুক্ত হতে চলেছে। একদিকে যেমন নতুন আয় বা ইনকামের সুযোগ আসবে, ঠিক তেমনি খরচ বেড়ে যেতে পারে কিছু অনিয়ন্ত্রিত কারণে। মাসের শুরুতেই রাহু আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে, যা পরিবার, অর্থ সংক্রান্ত বিষয়ে কিছু অপ্রত্যাশিত ওঠানামার ইঙ্গিত দিচ্ছে। এই সময় ভুল সিদ্ধান্ত বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে অর্থহানি হতে পারে। বিশেষ করে কেউ যদি বড় আর্থিক চুক্তি, ঋণ গ্রহণ বা বিনিয়োগের চিন্তা করছেন, তাহলে খুব ভালোভাবে যাচাই না করে কোনো পদক্ষেপ নেবেন না। তবে বুধ ও শুক্রের প্রভাব একাদশ স্থানে শুভ দিক নিয়ে আসতে পারে। একাদশ ঘর আয়ের ঘর, ফলে যারা চাকরির পাশাপাশি সাইড বিজনেস, অনলাইন ইনকাম বা স্বাধীন পেশায় যুক্ত আছেন, তাদের কিছু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় ফিন্যান্সিং, ক্রিয়েটিভ কাজ বা যোগাযোগ ভিত্তিক পেশায় লাভ আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো টাকা আটকে রেখেছেন বা কারোর কাছে পাওনা রয়েছেন, তাদের কিছু ফেরত পাওয়ার সম্ভাবনা আছে মাসের দ্বিতীয় ভাগে। তবে হঠাৎ করে কোনো বন্ধুকে টাকা ধার দেওয়া, না বুঝে শেয়ার বাজারে বিনিয়োগ বা আর্থিক লোভে পড়ে সিদ্ধান্ত নেওয়া, এগুলি থেকে সতর্ক থাকা বাঞ্ছনীয়, কারণ কেতু অষ্টম ঘর থেকে গোপন খরচ বা হঠাৎ জরুরি চিকিৎসা সংক্রান্ত ব্যয়ের সম্ভাবনা তৈরি করছে। গৃহ সম্পর্কিত বিনিয়োগ, জমি বাড়ির কাজ ইত্যাদি নিয়ে এই সময়টা বিশেষ সতর্ক হয়ে চলুন। কারোর কথায় পড়ে বড় আর্থিক প্রতিশ্রুতি দেবেন না। অতএব আমরা বলতে পারি, এই আগস্ট মাসে কুম্ভ রাশির জাতকদের অর্থনীতিতে নতুন সুযোগ আসবে ঠিকই, সঙ্গে কিছু অপ্রত্যাশিত খরচের চ্যালেঞ্জও থাকবে। সতর্কতা, হিসাবি মানসিকতা এবং ধৈর্য আপনাকে এই সময় আর্থিকভাবে নিরাপদ রাখবে। এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও পারিবারিক জীবনে মিশ্র প্রভাব দেখা যাবে। একদিকে যেমন গভীর সম্পর্কের সুযোগ আসবে, তেমনি ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্বের কারণে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। প্রথমেই বলা দরকার, এই সময় রাহু দ্বিতীয় ঘরে এবং কেতু অষ্টম ঘরে অবস্থান করছে, ফলে পারিবারিক পরিবেশে হঠাৎ করেই কিছু চাপ বা টানাপোড়েন তৈরি হতে পারে। বিশেষ করে ভাই বোন বা পিতামাতার সঙ্গে ছোটোখাটো মতবিরোধ সৃষ্টি হতে পারে। সম্পত্তি বা অর্থ নিয়ে পরিবারের মধ্যে বিভ্রান্তি বা মতানৈক্য দেখা দিতে পারে। আপনাকে এই সময় ধৈর্য এবং শ্রদ্ধার সঙ্গে পারিবারিক সমস্যাগুলো সামলাতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে এই মাসে জীবনসঙ্গীর সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা অহংবোধের সংঘর্ষ হতে পারে। তবে শুভ দিক হলো, মাসের মধ্যভাগ থেকে শুক্রের প্রভাব সপ্তম ঘরে প্রবেশ করতে পারে, যা দাম্পত্য সম্পর্কে এক নতুন রসায়ন এনে দেবে। যারা বিবাহিত, তারা সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলে সম্পর্কের মধ্যে প্রশান্তি ফিরে আসবে। প্রেমের দিক থেকে এই মাসটি বেশ রোমান্টিক হলেও কিছু সতর্কতা প্রয়োজন। একদিকে বুধ ও মঙ্গল প্রেম ঘরে উষ্ণতা ও আকর্ষণ তৈরি করছে, কিন্তু অতিরিক্ত আবেগ বা সন্দেহ সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। তরুণ তরুণীরা যারা প্রেমে রয়েছেন, তাদের কাছে এই সময়টি সম্পর্ক আরও গভীর করার সময়। তবে তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। নতুন সম্পর্কে জড়াতে হলে সেই ব্যক্তিকে ভালোভাবে যাচাই করে তবেই এগোন। অবিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিয়ের যোগ এই মাসে দৃঢ় নয়, তবে বন্ধুবান্ধব বা নিকট আত্মীয়দের মাধ্যমে কারোর সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সারসংক্ষেপে বলা যায়, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসটি সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করার সময়। প্রেম, পারিবারিক দায়িত্ব এবং পারস্পরিক সম্মান, এই তিনটি স্তম্ভকে যতটা মজবুত রাখবেন ততটাই শান্তিপূর্ণ ও সৌন্দর্যময় হবে আপনার পারিবারিক ও প্রেম জীবন। এই মাসটি কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য অনেকটাই আত্মবিশ্লেষণ, অধ্যবসায় এবং নতুন করে গতি পাওয়ার সময়। যারা অতীতে পড়াশোনায় অন্যমনস্ক ছিলেন বা নিজের লক্ষ্যে বিচ্যুত হয়েছিলেন, তাদের জন্য আবার ফিরে আসার উপযুক্ত সময় এখন। মাসের শুরুতে বুধের অবস্থান চতুর্থ ঘরে এবং পরে একাদশে, যা শিক্ষা ও মানসিক দক্ষতার ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যারা স্কুল বা কলেজে পড়াশোনা করছে, তাদের মনোসংযোগ বা গ্রাহ্য ক্ষমতা আগের তুলনায় বাড়বে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময়টা ধৈর্য ও প্রস্তুতির।
চটজলদি সাফল্যের আশা না করে ধাপে ধাপে পড়াশোনা করলে ফল ভালো আসবে। বিশেষ করে আইন, মনোবিজ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর বিষয়ে পড়ুয়ারা ভালো অগ্রগতি করতে পারবেন। তবে রাহু অস্থিরতা সৃষ্টি করতে পারে কিছু শিক্ষার্থীদের মধ্যে, বিশেষ করে যারা অনলাইনে পড়াশোনা করছেন বা ঘরে বসে পড়েন, তাদের মনোসংযোগ ব্যাহত হতে পারে। প্রযুক্তি ব্যবহারের সীমা রাখা জরুরি, না হলে অপ্রয়োজনীয় সময় অপচয় হয়ে পড়বে। অতএব আমরা বলতে পারি কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য এই আগস্ট মাসটি নতুন করে উদ্যম যোগাবে। নিজেকে প্রমাণ করার, ফোকাস বাড়ানোর এবং ধৈর্য সহকারে এগিয়ে যাওয়ার সময় এখন। শুধুমাত্র একাগ্রতা এবং আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের পথে পৌঁছে দিতে পারবে। এই ছিল আগস্ট 2025-এ কুম্ভ রাশির জন্য বিস্তারিত মাসিক রাশিফল। আপনার জীবনে এই মাসটি শান্তি, স্থিতি ও সাফল্য বয়ে আনুক এই কামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী সময়ের নতুন রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জ্যোতিষের আলোয় পথ চলুন।